জোট ভিত্তিক লোকেরা ভোট দিবে। সুবিধা কি? এক নম্বর সুবিধা হচ্ছে কেন্দ্র দখলের জন্য অস্ত্রবাজি হবে না, কারণ যিনি অস্ত্র ব্যবহার করেন উনি জানে যে উনি অস্ত্র ব্যবহার করলেও অস্ত্র মামলার আসামি হবে, কিন্তু এমপি হওয়ার সম্ভাবনা কম। বেশি টাকাও খরচ হবে না, কারণ সে জানে টাকা খরচ করে তার নিজের কোনো এখানে সুবিধা হচ্ছে না। জোর জবরদস্তি ভোটও নিয়ে আসবে না, কারণ সে সে তো হবে না। একটা ফেয়ার ইলেকশন হবে, এনভায়রনমেন্ট হবে, উৎসবমুখর হবে। তো যারা এবং সমস্ত ভোটের মূল্য হবে, আপনি আটচল্লিশ শতাংশ পাইছেন, এটা যোগ হবে, আরেকজন বাউন্ন শতাংশ পাইছে, এটাও যোগ হবে। সারা দেশের মানুষ একটি দলকে কত লোকে চায় এটা বুঝেই সেই প্রপোর্শনে পার্লামেন্টে সংখ্যা নির্ধারণ হবে। এটা আপনারা বুঝছেন না বুঝেন নাই? বুঝছেন আপনারা? তো যারা এই জিনিসটা বুঝে না তারা রাষ্ট্র ক্ষমতা চালাবের মতো বিজ্ঞতা কি তাদের থাকবে? এবং সেই কারণেই তো বাংলাদেশ চুয়ান্ন বছরে বারবার ধাক্কা খাইতেছে। তাহলে নিয়ত ভিন্ন, নিয়ত ভিন্ন। মুখ মে শেখ ফরিদ, বগল মে ইট, কুছ কালা হয়। ঠিকই বলছেন আপনি, কুছ কালা হয়। তাহলে বাংলাদেশে কি আবার সেই আওয়ামী জাহিলিয়াতের দিকে আমরা যেতে চাই? যারা ফেয়ার নির্বাচনের জন্য সকলের পার্টিসিপেটরি এই পিআর সিস্টেমকে বাধাগ্রস্ত করছে, এরা মূলত সেই অতীতের কেন্দ্র দখল, ভোট জালিয়াতি সেটারই পরিকল্পনা করছে বলে আমরা সন্দেহ করি। নির্বাচন যদি সুষ্ঠু না হয়, সঠিক না হয়, বাংলাদেশ এক মহা বিপর্যয়ের দিকে চলে যাবে। আন্দোলন আর আন্দোলন, হাসিনার বিরুদ্ধে এত আন্দোলন, এত সংগ্রাম করে আমরা একটা নতুন পরিস্থিতি তৈরি করেছি, আবার ভোট ডাকাতির নির্বাচন। সেই দিন যেদিন ভোট ডাকাতির নির্বাচন হবে, সেই দিন সেই মুহূর্ত থেকে আবার রাজপথে আন্দোলন হবে। তাহলে আপনারা কেন আন্দোলন আন্দোলনের জন্যে সেই পরিস্থিতি তৈরি করছেন? আওয়ামী লীগ যখন ছিল ভারতপন্থী জনগণের স্বার্থের বিরুদ্ধে একটি দল ছিল। আমরা তো এখন যারা আছি সকলেই এন্টি আওয়ামী লীগ। সুতরাং আসুন আমরা আলোচনা করি, পিআর নিয়ে আলোচনা করি। আপনি বুঝেন না বললে তো চলবে না, আমরা যারা বুঝি তো তাদেরটা কি হবে?
আসেন, আলোচনা করেন। যারা পিআর চাচ্ছেন না আসেন, আমরা যারা পিআর চাই আসেন। আসার পরে যেটা কল্যাণকর হয় সেটাই তো আমরা গ্রহণ করব দেশের জন্য, ঠিক আছে কি না? যদি আপনারা প্রমাণ করতে পারেন যে এই সিস্টেম উত্তম, will accept it. আপনারা প্রেস ক্লাবে এসে বলেন যে আমরা আলোচনা করি যেটা উত্তম সেটা আমরা গ্রহণ করব। আমার কথা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক। তো যুক্তি না মানলে তো এর বিপরীতে কি হয়? সংঘাত, সংগ্রাম। সুতরাং ইলেকশন কমিশনকে বলবো, পিআর পদ্ধতিকে সামনে রেখে নির্বাচনের রোডম্যাপ ঠিক করেন। ট্র্যাডিশনালটা করছেন তো আপত্তি নেই, আপনারা করেন, আমাদের পিআরকে নিয়ে আর একটা করেন। আমি সরকারকে আবেদন জানাবো, আপনি এক বিশাল রক্তর সাগর সাঁতরিয়ে অনেক লাশের পা উপরে পা রেখে আমরা এখানে আসছি। You are the product of the July চেতনা। আপনার খুব বেশি ভূমিকা ছিল না, আপনি বিদেশে ছিলেন, আমরাই আপনাকে আনছি। সুতরাং এটা আপনার দায়িত্ব। আপনি মাঝে মধ্যে যেটা শুনি যে কোনো রকমে বাঁচতে চান, চলতে চান না, আপনি যাইতে পারবেন না, যাইতে পারবেন না, আপনাকে এই দেশকে ঠিক করে যেতে হবে। সুতরাং কিভাবে সকলে মিলে সুন্দর নির্বাচন হয় এটা নিয়ে আপনাকে সিদ্ধান্ত দিতে হবে। দুই নম্বর হচ্ছে আমি বলেছি সংস্কার। সংস্কার তো আপনার ইস্যু, আপনি বলেছেন, আপনার ভাষণ কি শোনাবো? সংস্কার, বিচার, নির্বাচন।